আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি কালকে এটার হচ্ছে 59 পৃষ্ঠা পর্যন্ত দেখাইছিলাম, এই যে নকশা পর্যন্ত আপনাদেরকে দেখাইছিলাম। আজকে এখান থেকে কিছু দেখাবো। আর আজকে আমি আপনাদের মাঝে দুইটা বিদ্যা শিখিয়ে দেবো। এই দুইটা বিদ্যা আপনারা পরীক্ষা করে দেখতে পারেন। আর এই দুইটা বিদ্যার নাম হচ্ছে, এক পরকিয়া বন্ধ করা, আর দুই নাম্বার হচ্ছে যে আপনার এই মানে এটা স্বামীর ক্ষেত্রেও হয়, মেয়েদের ক্ষেত্রেও হয়, নেশাগ্রস্ত রোগীর জন্য করে একটা তদবির দিব, অনেক একজন চাইছিল। তো এই দুইটা জিনিস আপনারা একটু পরীক্ষা করে দেখবেন। এক, নেশা যাদের আছে তাদের নেশা বন্ধ হয়ে যাবে। আর দুই নাম্বার হচ্ছে যারা হচ্ছে পরকিয়া করে, সেটা ছেলে হোক বা মেয়ে হোক, যে পরকিয়া করে পরকিয়াটা আপনারা বন্ধ করতে পারবেন। এর জন্য করে দুইটা তদবির আমি দিব বা শিখাইয়া দিব, আপনারা এটা করে দেখবেন। আমি কথাও বলতেছি আর আপনাদেরকে এগুলা দেখাইতেছি, আপনারা একটু দেখবেন। এটা হচ্ছে পাওনা টাকা আদায় করা, এটা হচ্ছে অন্যের গর্ভের সন্তান নষ্ট করা। এটা হচ্ছে অনেকেই চায় অন্যের গর্ভের সন্তানকে নষ্ট করার জন্য করে শত্রুতা করে। আসলে এটা খারাপ কাজ, তারপরেও এটা আমি দিছি, কারণ আমার এইটাকে বানানোই হয়েছে কুফুরি লাইন, কুফুরি সমস্ত কিছু এটার ভিতরে তুলে ধরা হয়েছে। তো এটা এখানে মনে করেন যে সমস্ত কিছুই আছে। এটা হচ্ছে পিশাচ, কর্ণ পিশাচ সাধনা। এটার ভিতরে আপনারা 7-8টা সাধনা পেয়ে যাবেন, যেগুলা কবিরাজি লাইনে বা তান্ত্রিক লাইনে প্রয়োজন। তাছাড়া সাধনা না থাকলে পারে আপনি অনেক কিছুই করতে পারবেন না। এটা হচ্ছে জিন চালান বশীকরণ মন্ত্র। এগুলো কিন্তু 100% কাজ করবে, এতে কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। পূর্ণাঙ্গ নিয়ম তুলে ধরছি, পূর্ণাঙ্গ জিনিস তুলে ধরছি এটার ভিতরে। এটা হচ্ছে মহাবশীকরণ নকশা, পাতালি বশীকরণ নকশা মন্ত্র। এটা হচ্ছে কালী চালান মন্ত্র। এটা মহাদেবের দূত বীরভদ্র সাধনা, মহাদেবের দূত বীরভদ্র সাধনা। তান্ত্রিক লাইনে এসব সাধনা আপনারা করাটা খুবই আবশ্যক। পরিসাধনা, ফুল পরিসাধনা, গঙ্গা পরিসাধনা, শঙ্খিনী নাগদেবী সাধনা, লীলপরি সাধনা, পরিসাধনা মুসলমানি সাধনা, এটা বৃক্ষদেও সাধনা, হনুমানি বন মন্ত্র।
ফেরাউন চালান, শুধু নকশাগুলো একটু করে দেখাইতেছি, আপনারা দেখবেন। এটা হচ্ছে কারণ শয়তান চালান, এগুলো কিন্তু বানের জন্যে। শত্রুর মুখ ফুলানো শয়তান বান, এটা মারণ বান, কাঙ্ক্ষিত নারীকে বিবাহকরণ নকশা, এটা আমার পরীক্ষিত। আলী সাধনা, আলী সাধনা আমি দুইটা দিচ্ছি এখানে। ইবলিশ শয়তান চালান বান, এই যেগুলোর ভিতরে ইবলিশ লেখা আছে, আর এগুলো কিন্তু শয়তানি চিহ্ন, এই যেগুলা, এটা হামান শয়তান চালান। এটা এটা শয়তান চালান বলতে আপনাকে বুঝতে হবে। যদি আপনার মাথায় এরকম বুদ্ধি থাকে তাহলে আপনারা শুধু বান না, এটা দিয়ে আরো অনেক কাজের ফায়দাও নিতে পারবেন। কিন্তু এটা মূলত পক্ষে নিয়ম কারণটা পূর্ণাঙ্গ বানের জন্যই দিচ্ছি। এটা মালাউন শয়তান চালান বিচ্ছেদ করার জন্য দিছি। এটা হচ্ছে মালাউন শয়তান চালান দ্বিতীয়টা। পাঁচটা শয়তান চালান একসাথে, শয়তান জিন চালান, মানুষের উপরে জিন সোয়ার করে দেওয়া। আলী সাধনা এটা দ্বিতীয়টা। বিচ্ছেদ শত্রুতা সৃষ্টিকরণ, অনেকে বিচ্ছেদ করতে পারে না, তাদের জন্য মন্ত্র থাকবে, নকশাও থাকবে। খুর চালান বান, এই বানটা চালাইলে আবার শত্রুকে এত সোজা ঠিক করা যায় না, কারণ এটা হচ্ছে খুর চালান বান, এত সোজা ঠিক হবে না। <clears throat> যতই আর শরীর থেকে বান কাটে নোক, আঘাতগুলা থেকেই যায়। <clears throat> মানুষ হাজির করা, মহাবশীকরণ, নারী বশীকরণ, ছবি দিয়ে বশীকরণ, হারুত মারুত শয়তান চালান, ইবলিশ শয়তান চালান বিচ্ছেদ, ইবলিশের চেলা জিন শয়তান চালান। এটা ইবলিশের চেলা বলতে কি, যে অনেক, যেমন আমরা হচ্ছে ইবলিশ শয়তানকে দিয়ে কাজ করি, ঠিক তেমনি অনেক জিন আছে, জিনেদের ভিতরে যারা কবিরাজ আছে তারাও এই ইবলিশের সাহায্য নিয়ে কাজ করে, যার কারণে তাদেরকে চেলা বলা হয়। এইটা সেই শয়তান জিন চালান। অনেকগুলা জিন শত্রুর উপরে হাজির হয়ে যাবে। এখানেই বলা আছে যে শত্রু তিনটি পুতুল বানিয়ে পুতুলের বুকে তিনটি নকশা ভরে একটি কবরে, একটি শ্মশানে, একটি প্রসাবে পুঁতে দিবে। এতে শত্রুর ওপর অসংখ্য শয়তান জিন হাজির হবে, কষ্ট দিবে। এখানে মন্ত্রও আছে। তৈরাগ্য বশীকরণ আজাজিলি বিদ্যা, এখানে আজাজিল বিদ্যা অনেকগুলো তুলে ধরছি। স্বপ্নেশ্বরী দেবী সাধনা, অনেকে এই সাধনাটা করতে চাইছে, তাদের জন্য। গণনা করার জন্য পাতিল, গণনা করার জন্য শ্মশানে পাতিল সাধনা, এটা হচ্ছে আমার কাছ থেকে অনেকেই শিখার জন্য চাইছিল, তো এটা অনেকেই চাইছে, আমি দেই নাই কাউকে, কেননা ওস্তাদ এগুলো দিতে না করছে। তারপরে ওই সাধনাটা আজকে আমি এটার ভিতরে তুলে ধরছি। এই সাধনাটা একমাত্র যারা এই বইটা নিবে তারাই পাবে, অন্যথায় কেউ পাবে না।
এখানে পূর্ণাঙ্গ নিয়মটা তুলে ধরছি, যেখানে পূর্ণাঙ্গ নিয়মটা তুলে ধরছি কীভাবে সাধনাটা করা যায় এবং এটার মন্ত্রটা, এটা হচ্ছে 7 দিনের সাধনা। আমি যে পাতিল দিয়ে গণনা করি সেই গণনাটা আপনারাও এটা যখন আপনাদের হাতে চলে যাবে আপনারাও করতে পারবেন। পাতিল দিয়ে গণনা, এটা পূর্ণাঙ্গটা তুলে ধরছি, এক চুল পরিমাণও মিথ্যা আমি এখানে তুলে ধরি নাই, কেননা এটা আমি বানাইছি একমাত্র যারা আমার শিষ্য শাবকরা আছে তাদেরকে, তারা যদি নেয় তাহলে তাদেরকে দেওয়ার জন্য। আর দ্বিতীয়ত বানাইছি, এটা অনেক কবিরাজরা আছে আংফাং কাজ করে, কাজ করতে পারে না, তারা যাতে কাজ করতে পারে সেজন্য করে আমি এই কিবাটা বানাইছি। আর এখানে পরীক্ষিতগুলাই পাবেন, পরীক্ষিত ছাড়া পাবেন না। কেননা এটা হচ্ছে পরীক্ষিত কিভাবে করছি, আমি করছি পরীক্ষা, আমার ওস্তাদ করছে, আমার ওস্তাদ আরও অনেক লোককে দিয়ে করাইছে, অনেক কবিরাজের মাধ্যমে পরীক্ষা করে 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 যেগুলা রেজাল্ট আসছে সেগুলাকে এখানে লিপিবদ্ধ করা হয়েছে, সেখানেই লিপিবদ্ধ করা হয়েছে, সেই জিনিসগুলো এখানে তুলে ধরছি। তো যাই হোক, ভিডিওটা 7 মিনিট হয়ে গেছে। এখন আমি সেই দুইটা তদবির শিখিয়ে দিতেছি। সেই দুইটা তদবির হচ্ছে আপনারা সর্বপ্রথম হচ্ছে যদি আপনি কারো নেশা বন্ধ করতে চান, একটা লোক আছে মনে করেন অতিরিক্ত নেশা করে, মদ খায়, যদি সে মদ খায় অথবা অনেকে আছে গাঁজা খায়, যদি সে গাঁজা খায় তাহলে আপনারা একটু লক্ষ্য রাখবেন যে সে মদ খায়, মদের বোতলটা কোন জায়গায় রাখছে, সেই বোতলটা নিয়ে ওই বোতলের ভিতরে তিনটা শয়তানের নাম লিখবেন, একটা কাগজ ভোজ পাতার ভিতরে লিখলে ভালো, অথবা সাদা কাগজে লিখবেন, কালা কালি দিয়ে তিনটা শয়তানের নাম লিখবেন। সেই তিনটা শয়তান হচ্ছে, একটা হচ্ছে ইবলিশ, আর একটা হচ্ছে হামান, আর একটা হচ্ছে সাদ্দাত। এই তিন শয়তানের নাম লিখে আপনারা বোতলের ভিতরে ভরে দিবেন, ওখানে যে ব্যক্তি নেশা করে তার নামটাও যেন থাকে। ওইটা ভরে দিয়া ওই বোতলটাকে নিয়ে, যদি বোতল না পান অল্প পরিমাণ হলেও, সিকি পরিমাণ হলেও, ওই যে মদটা খায়, যে মদটা যে আঠা যে মদটা আছে, মানে আঠা মদ খায়া যেটা ফালাই দিছে, ওই মদটা ওই নকশার ভিতরে দিয়া আপনারা ওটাকে পোলকোটাইয়া ওই বোতল যদি থাকে বোতলটাকে নিয়ে কোনো মানে 1-1.5 হাত নিচে মাটির নিচে গেড়ে রেখে দিবেন। আর যদি ওইটা না পারেন তাহলে ওই সিকি পরিমাণ অল্প একটু মদ নিয়ে ওই ভোজপাতার মধ্যে দিয়ে ভোজপাতাটা তাবিজে ভইরা 1-2 হাত নিচে গেড়ে দেবেন। যত নিচে গেড়ে দিতে পারবেন তত ভালো। দেখবেন আজকে গেড়ে দিবেন, কালকে থেকে আর মদ খাবার কোনো নেশাই হবে না, নেশা একদম বন্ধ হয়ে যাবে, আর কোনো ইচ্ছায় থাকবে না যে আমি নেশা করব, এরকম মন মানসিকতা এসে পড়বে তার ভিতরে। আর দ্বিতীয় আমি আরেকটা শিখিয়ে দিতেছি, সেটা হচ্ছে যারা পরকীয়া করে, অনেকেরই ঘরের ভিতরে স্বামী স্ত্রী আছেন যে তলে তলে স্বামী তার হচ্ছে পরকীয়া করে, সেটা নারীও হতে পারে পুরুষও হতে পারে। আমি একটা বলে দিতেছি, আপনারা ভাঙ্গিয়ে নেবেন জিনিসটা। তো স্বামী হচ্ছে তলে তলে অন্য মেয়ের সাথে সম্পর্ক রাখছে, তখন আপনি সে সম্পর্কটা যাতে সে অন্য নারীর প্রতি আসক্ত না হয় সেজন্য করে কি করবেন, সেটা দুইটা পদ্ধতিতে করা যায়। একটা পদ্ধতি আমি শিখিয়ে দিতেছি, সেটা হচ্ছে যে আপনার স্বামীর যে জুতা আছে, সেই জুতাটা যেটা পরে সে বেশিরভাগই বাইরে যায়, সেই জুতাটাকে আপনি একসময় নেবেন। নেওয়ার পরে সেই জুতার পিছনে আপনার তিনজনের নাম লিখবেন, তিনটা শয়তানের নাম লিখবেন। লেখা আপনারা ওখানে আপনার উদ্দেশ্যের কথাটা একটু জানাইয়া দিবেন, ছোট করে লিখবেন যাতে বুঝতে না পারে, অথবা আপনি মানে ওই কোনো কাগজের ভিতরে লিখে জুতার ভিতরে পলায় রাখতে পারেন, অথবা এটা পলায় রাখা লাগে না, জুতার যে পিছন সাইডটা আছে, আমি দেখাইতে পারতেছি না, জুতার যে পিছন সাইডটা আছে ওই পিছন সাইডের ভিতরে কালি দিয়ে লিখবেন সুন্দর করে, তিনটা শয়তানের নাম লিখবেন। তিনটা শয়তানের নাম হচ্ছে, একটা হচ্ছে ইবলিশ, হামান আর সাদ্দাত। এই তিন শয়তানের নাম লেখা আপনি আপনার ইচ্ছা যদি লিখে দেন তাও ভালো, যদি নাও লিখে দেন তাও ভালো, কেননা আপনার ইচ্ছা তো সবাই জানে। তো মনে করেন যে ওইটা লিখে দেওয়ার পরে দেখবেন যে আপনার জামাই হোক বা আপনার স্বামী হোক, সে দেখবেন যখনই ওই জুতাটা পরে কোথাও যাবে, যে আপনার যে ইচ্ছার অনুযায়ী যে লিখছেন সেই ইচ্ছাটা আপনার পূরণ হয়ে যাবে। দেখবেন যে আপনার স্বামী কোনোদিন কোনো মেয়ের সাথে সম্পর্ক রাখতে পারবে না, যে সম্পর্ক গড়াইতে পারবে না, পরকীয়া যদি থাকে সেটা বন্ধ হয়ে যাবে। এটা আপনারা পরীক্ষা করে দেখেন ভাই, নাইতে শুধু বগর বগর করলে হবে না, পরীক্ষা করতে হবে। আর যদি আরেকটা তদবির আছে, সেটা হচ্ছে যে কোনো নারী যদি শিখিয়ে দেই, কিন্তু এটা প্রয়োগ করবেন না, এগুলো খারাপ বিদ্যা, সে যেটা দিতেছি বর্তমানে এটা হচ্ছে খারাপ বিদ্যা। যদি কোনো নারী, হ্যাঁ, আপনাকে ধোকা দিছে, সে আপনার কাছে অনেক টাকা পয়সা খাইছে, খাইয়াটাও আপনার সাথে বেইমানি করে অন্য কোনো পুরুষের সাথে সে চলে গেছে, ওই রকম নারীকে যদি আপনি সাজা দিতে চান, হ্যাঁ, যদি তার মানে আপনার সাথেই আছে কিন্তু সে পরপুরুষের সাথে পরকীয়া করে, তাকে যদি সাজা দিতে চান বা আপনার নিয়তের উপরে আপনি একটা কাজ করবেন, সেটা হচ্ছে যে যদি তাকে পরকীয়ার থেকে যদি সরাইতে চান, তাহলে আপনি বিশেষ করে আমি যেটা বলতে সেটা করবেন, সেটা হচ্ছে যে আপনার ওয়াইফের গোপনাঙ্গের যে চুলটা আছে ওই চুলটা নিয়ে কোনো একটা চুল নেবেন, শুধুমাত্র একটা নিলেই যথেষ্ট। ওই চুলটা নিয়ে আপনারা এই তিন শয়তানের নাম কাগজের ভোজপাতার ভিতরে লিখবেন অথবা কাগজের মধ্যে লিখেন, লিখে ওখানে দিয়া আপনি ওটাকে পুলকুটা বানায়া যদি কবরে ফালাইয়া দেন, দেখবেন যে আপনার স্ত্রী জীবনে কোনো মেয়ের সাথে মানে জীবনে কোনো ছেলের সাথে সহবাস করতে পারবে না, পরকীয়া একদম বন্ধ হয়ে যাবে, কোনো ছেলের সাথে যা সে থাকতে পারবে না, তার কোনো ইচ্ছাই জাগবে না এই বিষয়ে। একমাত্র আপনি ব্যতীত পৃথিবীর বুকে আর কারোর ইচ্ছা থাকবে না। এটা সেই বিশেষ কিবাটা আমি শিখাই দিলাম, এটা আপনারা প্রয়োগ করবেন। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই।